সারা তেন্ডুলকর আজকাল প্রায়ই থাকেন তিনি লাইমলাইটে। তার রূপ থেকে শুরু করে লাবণ্য, ফ্যাশন স্টেটমেন্ট সবকিছু নিয়ে প্রবল আলোচনা। সারার ভক্ত সংখ্যা নেহাতই কম নয়। তবে সারা তেন্ডুলকরের সৌন্দর্য, ছিপছিপে গড়ন দেখে বোঝার উপায় নেই যে তিনি একসময় পলিসিস্টিক ওভারি সিনড্রোম অর্থাৎ PCOS এ ভুগতেন। বয়ঃসন্ধির সময় থেকে PCOS ধরা পড়ে সারার, লক্ষণও প্রকাশ পায় একটু একটু করে। সে সময় নিজের চেহারা নিয়ে একটু বেশি সচেতন হয়ে পড়েছিলেন। কেন বলছি সারার কথা? কারণ PCOS থেকে বর্তমানে মুক্তি পেয়েছে সারা। কেমন ভাবে মুক্তি পেলেন তাই সাধারণের কাছে ছড়িয়ে দেওয়াই আমাদের কাজ। হরমোন ঘটিত রোগটি নিয়ে নাজেহাল বয়ঃসন্ধির অনেক মেয়ে। ওষুধপত্র, ডায়েটেও রোগ সারে না অনেকের। তবে সারা তেন্ডুলকর জানিয়েছে তিনি কীভাবে রোগ সারিয়ে উঠলেন। PCOS হওয়ার কারণে ওজন ক্রমশ বাড়তে থাকে। শুরুতেই কার্বোহাইড্রেট খাওয়া একেবারে কমিয়ে দিন, প্রোটিন ডায়েট শুরু করে দিন। ইন্টারমিটেন্ট ফাস্টিং করেও নিয়ম মানা যেতে পারে, তাতেও কমবে ওজন। সেই সঙ্গে খাওয়া দাওয়ার অভ্যাসের বদল আনুন। সারার দিন শুরু হতো এক গ্লাস জল, কয়েকটি বাদাম আর কালো কফি খেয়ে। রোজের খাওয়া থেকে একেবারে বিরত রাখুন দুধ, চিনি, ময়দা। নরম পানীয় ছেড়ে ডিটক্স পানীয় খাওয়া শুরু করুন। পাশাপাশি কিন্তু নিয়ম করে শরীর চর্চা করতেই হবে। সারা জানিয়েছে খুব সকাল সকাল উঠে তিনি শরীরচর্চা সেরে ফেলতেন। অতএব শরীরচর্চা, নিয়ম মেনে ডিটক্স ওয়াটার খাওয়া এবং খাবারের মধ্যে থেকে চিনি, ময়দা, দুধ জাতীয় খাবার বাদ দিয়ে দেওয়া। তার সাথে সাথে অবশ্যই ঘরের খাবার খান। এতে সারাদিনের কাজে উৎসাহ পাবেন, শক্তিও পাবেন আর পাবেন PCOS থেকে মুক্তি। রাতের খাওয়া খেতে হবে খুবই তাড়াতাড়ি। নিয়ম মতো শরীরচর্চা ও ডায়েটেই আপনি রোগ মুক্ত হয়ে উঠতে পারেন।